পাকিস্তান সেনাবাহিনীর মদতপুষ্ট জঙ্গিরা ভারতের কাশ্মীর পেহেলগামে ঢুকে যে চিহ্নিত করে হিন্দুদের মারা হয়েছিল, তার পাশাপাশি বেশ কিছু মুসলিমকেও মারা হয়েছিল। সেই থেকে পাকিস্তানের প্রতিশোধ, জঙ্গিদের প্রতিশোধ নেওয়ার জন্য ভারত অপারেশন সিন্ধু নামে অভিযান করে। অপারেশন সিন্দুরের সাফল্যের বড় কারণ হলো দেশীয় সংস্থার তৈরি হওয়া স্ট্রাইকার স্কাই স্ট্রাইকার ড্রোন। জানুন সেই মারণাস্ত্রের বিশেষত্ব কী কী। পাকিস্তানে ঢুকে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে ভারত সেই দেশের অবস্থিত কয়েকটি সন্ত্রাসবাদী জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। পাক অধিকৃত কাশ্মীরেও জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দিয়েছে। অপারেশন সিন্দুরে যথেষ্ট সাফল্য বলেও দাবি করেন মোদী সরকার। অপারেশন সিন্দুরের সাফল্যের কারণ হল ভারতের তৈরি স্ট্রাইকার ড্রোন, যা মোতায়েন করা হয়েছিল। অপারেশন সিন্দুরের ব্যবহার করা হয়েছিল ফ্রান্সের এসসিএ এলপি। এটি আকাশ থেকে নিক্ষেপযোগ্য একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। ব্যবহার করা হয়েছিল ফরাসি হামার। এটি স্মার্ট আকাশ থেকে সারফেস অ্যান্ড অফ অস্ত্র। আরও বেশি কিছু অস্ত্র ব্যবহার করা হয়েছিল। অপারেশন সিন্দুরের সাফল্যের সবথেকে বড় কারণ হলো বেঙ্গালুরুর তৈরি স্কাই স্ট্রাইকার ড্রোন। এটি একটি আত্মঘাতী ড্রোন। এই ড্রোন অনেকটা নজরদারি ড্রোনের মতোই। বেঙ্গালুরুতে অবস্থিত আলফা ডিজাইন এবং ইসরায়েলের অ্যালবিট সিকিউরিটি সিস্টেম, এই দুই সংস্থার উদ্যোগে তৈরি করা হয়েছে এই শক্তিশালী মারণাস্ত্র ড্রোন। এই ড্রোনের বিশেষত্ব হলো এটি পাঁচ থেকে দশ কেজি বিস্ফোরণ বহন করতে পারে, অর্থাৎ নিয়ে যেতে পারে, নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। একশো কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুকে নিখুঁত নিশানায় ধ্বংস করে দিতে পারে এই ড্রোনটি। আর এই ড্রোনটির বিশেষত্ব হলো এই ড্রোনটি নিঃশব্দে হামলা চালাতে সক্ষম। দু হাজার একুশ সালে ভারতীয় সেনাবাহিনীর বেঙ্গালুরু সংস্থাকে একশোটি স্কাই স্ট্রাইকার ড্রোনের অর্ডার দিয়েছিল। স্ট্রাইকার ড্রোন সাফল্যের অন্যতম কারণ হলো এটি মানুষবিহীন বিমান অবস্থার ব্যবস্থার মতো, অর্থাৎ চালক ছাড়াই এই ড্রোন উড়তে পারে, ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত হানতে পারে। লোটারিং গোলা বারুদগুলিকে আত্মঘাতী ড্রোন বা কামিকাজি ড্রোন বা বিস্ফোরক স্বয়ং সক্রিয় বিস্ফোরক ড্রোনও বলা হয়। এই ড্রোনগুলিকে টার্গেটকে লক্ষ্য করে নির্ভুল হামলা চালায়। প্রচলিত ক্ষেপণাস্ত্র থেকে এ জাতীয় ড্রোনের ক্ষতির সম্ভাবনা অনেকটাই কম। মঙ্গলবার মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীরে এবং পাকিস্তানের নয়টি জায়গায় প্রত্যাঘাত করে ভারতীয় সেনা। জৈশ এবং লস্করের বেশ কিছু ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও সূত্রে খবর, এই অভিযানে ল্যাস্কপ এবং হামার ক্ষেপণাস্ত্রের পাশাপাশি স্ট্রাইকার ড্রোনও ব্যবহার করা হয়েছে।
আকাশের প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বেজিংয়ের উপর নির্ভরশীল পাকিস্তান, কিন্তু যুদ্ধের পরিস্থিতিতে সেগুলি আদৌ কোনো কাজ নয়, কাজের নয়, কারণ চীনা প্রোডাক্ট আপনারা বুঝতে পারছেন। অপারেশন সিন্দুরের পর আবার প্রমাণ হয়ে গিয়েছে, এয়ার স্ট্রাইকার রাতে ভারতের তাণ্ডব দেখা ছাড়া আর কিচ্ছু সহ্য করতে পারল কিচ্ছু করতে পারল না পাকিস্তান। ভারত এক রাতে হামলায় ভেঙে একেবারে গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি। সূত্রে খবর, সন্ত্রাসবাদীদের প্রশিক্ষণ শিবিরগুলি ধ্বংস করতে ছোড়া হয় স্ক্যাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হামার। সেগুলি মোকাবিলা করার করতে পারা এমন প্রতিরক্ষা ব্যবস্থাই ছিল না পাকিস্তানের কাছে। মূলত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে পুরোপুরি বেজিংয়ের উপর নির্ভরশীল পাকিস্তান, কিন্তু যুদ্ধ পরিস্থিতিতে সেগুলি যে আদৌ কোনো কাজের নয়, অপারেশন সিঁদুর এরপর আবার তা প্রমাণ হয়ে গিয়েছে। এয়ার স্ট্রাইকের রাতে ভারতের তাণ্ডব দেখা ছাড়া পাকিস্তান দর্শকের মতো দেখা ছাড়া আর কিছুই করতে পারল না। ভারতের মিসাইলগুলিকে চিহ্নিত করতে বা আটকাতে পারেনি ইসলামাবাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ এয়ার তাদের এয়ার ডিফেন্স সিস্টেম। ফলে পাক সেনার পাশাপাশি মুখ পুড়ছে চীনেও। ক্ষেপণাস্ত্র বা বিমান হামলা আটকানোর জন্য পাক সেনাবাহিনীর হাতে রয়েছে ছটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সে তালিকায় প্রথমেই রয়েছে চীনের তৈরি এইচ কিউ নাইন পি। একশো থেকে দুশো কিলোমিটার পর্যন্ত সুরক্ষা দিতে পারে এই এয়ার ডিফেন্স সিস্টেম। বেজিংয়ের এই হাতিয়ার কেউ <clears throat> বেজিংয়ের এই হাতিয়ারও রয়েছে এই এস এ রেডার এবং চোদ্দো ম্যাক গতি ক্ষেপণাস্ত্র। মূলত লাহোর এবং রাজধানী ইসলামাবাদের নিরাপত্তা নিশ্চিত করতে H Q nine P H Q nine B মোতায়েন রেখেছে পাক সেনাবাহিনী। মাঝ আকাশে ক্ষেপণাস্ত্র বা লড়াকু জেট ধ্বংস করাই তাদের একমাত্র কাজ। এছাড়া ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্ম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রকে আটকাতে ড্রাগনের এল ওয়াই আশি এল ওয়াই আশি এই নামে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর ভরসা রেখেছে রাওয়ালপিন্ডির সেনাকর্তারা। প্রতিরক্ষা বিশেষজ্ঞের দাবি, আশি থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত সুরক্ষা দিতে পারে এই এল ওয়াই আশি। এল ওয়াই আশি এর ভিতরে থাকা ক্ষেপণাস্ত্রের গতিবেগ দুই দশমিক পাঁচ ম্যাক। এছাড়াও স্ক্যাল্প ক্ষেপণাস্ত্রের হামলা ঠেকাতে চীনের থেকে এম এফ নব্বই নামে একটি বিশেষ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা কেনে ইসলামাবাদ। হাতিয়ারটি পনেরো কিলোমিটার পর্যন্ত এলাকায় সুরক্ষা প্রদান করতে সক্ষম বলে দাবি করে ড্রাগন। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হল, অপারেশন সিঁদুর চলাকালীন এগুলি কোনোটাই কাজ করেনি।
স্ক্যাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র চিহ্নিতকরণ এবং ধ্বংসের জন্য ব্যাখ্যা এফ এম নব্বই বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাটিও পুরোপুরি ব্যর্থ হওয়ায় ড্রাগনের অত্যাধুনিক হাতিয়ার কর্মক্ষমতা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। দু হাজার বাইশ সালের নয় মার্চ ভুলবশত ভারত থেকে ছোড়া এই ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র পাকিস্তানের ভেতরে একশো কুড়ি কিলোমিটার উড়ে গিয়ে লাহোরের সংলগ্ন মিয়া চন্নু এলাকায় আছড়ে পড়ে। ওই সময় সেটিকে চিহ্নিত করতে পারেনি ইসলামাবাদের চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম। দু হাজার উনিশ সালে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বালাকোট জৈশ মোহাম্মদের জঙ্গিদের প্রশিক্ষণ শিবিরে এয়ার স্ট্রাইক করে ভারতীয় বায়ুসেনা। এতে ফ্রান্সের তৈরি মিরাজ টু থাউজেন্ড যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছিল। দু হাজার উনিশ সালে বালাকোটে বিমানের সময়ও ভারতীয় লড়াকু জেটকে আটকাতে পারেনি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম। তো ভাবে যায় পাকিস্তান এয়ার ডিফেন্স সিস্টেম কতটা দুর্বল। সূত্রের খবর, অপারেশন সিঁদুর এর ফরাসি যুদ্ধবিমান রাফেলের ময়দানে নামায় কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার। যদিও সরকার এইভাবে কোন এই তেমন তথ্য দেওয়া হয়নি। বিশেষজ্ঞদের কথায়, যে ব্যবস্থা মিরাজকে চিহ্নিত করতে ব্যর্থ, তার পক্ষে রাফেলের গতিবিধি ধরা যে অসম্ভব তা কোনো বলার অপেক্ষায় নেই। ভারতের প্রত্যাঘাতের পর পাকিস্তানের পক্ষে দাঁড়ালো দুই ভণ্ডামি মুসলিম দেশ। চলো সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। পেহেলগামের সন্ত্রাসবাদী হামলায় প্রতিশোধ ভারতীয় অপারেশন সিঁদুর এর মাধ্যমে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরের যে নয়টি সন্ত্রাসবাদী বিমান ঘাঁটিতে হামলা চালায় চালানোর পর তুরস্ক ও আজারবাইজান পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, ভারতের বিমান হামলা সাংঘাতিক ঝুঁকি বাড়িয়েছে। আমরা উস্কানিমূলক কর্মকাণ্ড ও বেসামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণের নিন্দা জানাই। তারা পেহেলগামের হামলার তদন্তের পাকিস্তানের আহ্বান সমর্থন করেছে। আজারবাইজান হামলাও নিন্দা করে বলেছে, পাকিস্তানের সামরিক হামলায় বেসামরিক হতাহতের জন্য আমরা গভীরভাবে সমবেদনা জানাই। অর্থাৎ এখানে আজারবাইজান মিথ্যা কথা বলছে যে ভারতীয় সেনাবাহিনী জঙ্গিদেরকে মারেনি, সেখানে পাকিস্তানের নিহত সাধারণ নাগরিকদের মেরেছে। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের পদক্ষেপ বলে আখ্যা দিয়ে প্রতিশোধে হুঁশিয়ারি জানিয়েছে। যদিও ভারতের প্রতিরক্ষার জন্য প্রস্তুত। এই ঘটনা ভারতে ভারত পাকিস্তান উত্তেজনা আরও নতুন করে মাত্রা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, তুরস্ক ও আজারবাইজানের সমর্থনে পাকিস্তানের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করলেও এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। ভারতের দৃঢ় অবস্থান এবং পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন কূটনৈতিক সমাধানের দিকে।